আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আজকু আইসি আমরা ছকাপন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলটা আমরা, এই যে স্কুলটা আপনারা দেখতে পাররা, একটা ছোটবেলা একটা আমরা পড়ছি কেন। আর ওই দিক দিয়ে আছে আপনারা রেল স্টেশন। আমি আইছি মূলত উদ্দেশ্য হইল গিয়ে আমি রেল স্টেশনটা তুলিয়া ধরবার লাগি, আপনারা দেখাইবার লাগি। এবং হঠাৎ করে দেখলাম যে আমরা যে ছকাপন সরকারি প্রাথমিক বিদ্যালয়, যখন দেখিয়া কই স্মৃতিটা মনে হয়ে গেছে যে ছোটবেলায় এই স্কুলটা পড়ছি, অন্তত এই স্কুলটা আপনারা দেখাইতাম, এই জন্যই আমি অমুকায় আইলাম। এখন আপনারা আমরা যে ছকাপন সরকারি প্রাথমিক বিদ্যালয় ওটা আপনারা দেখানির লাগে চেষ্টা করবো। আর এখানে দেখি আর নয়া একটা সম্ভবত স্কুল তৈরি তৈরি ওর সম্ভবত এখানে এখনো ক্লাস হয়। আর এখন আপনারা দেখানোর চেষ্টা করবো, বাকিটা আপনারা আমার লগে আইলে দেখতে পারবা। আমরা যে স্কুল আসলে একটা এই স্কুল পুরানো পুরান যে স্কুল একটা বাঙ্গিয়া নতুন করে ওই সাইড ওই দিকে দোতলা করি একটা বানানি হয়েছে। আর ওই আগে এখানে পুরান স্কুল আছিল, যেখানে আমরা ছোটবেলা এখানে হয়ে লেখাপড়া করছি বা ক্লাস করছি। এখন বর্তমানে নতুন করে এখানে ওর আর এখন বর্তমানে একটা ছকাপন সরকারি প্রাথমিক বিদ্যালয় একটা ওখানে ক্লাস হয় দুইটা রুম। আর কেন আপনারা দেখতে পারা যে এখানে এখনো সম্পূর্ণ কাজ এখনো হইছে না, এখানে সম্পূর্ণ কাজ এখনো হইছে না। এখন এখানে সম্ভবত আপনারা ভিতরে গিয়ে দেখাই করার অবস্থা কিটা। আমরা এখন আছি নতুন যে স্কুল তৈরি হয়েছে স্কুলের সিঁড়ির সামনে, ওইটা দুতলা দেওয়ার লাগিয়া। আর এখন দেখাইম আপনারা মেইন যে ক্লাসগুলো আছে ওই ক্লাসগুলো দেখাই। আপনারা দেখতে পারছো দেখতে পারবা ওই দিক দিয়ে একটা ক্লাস আছে, এটা এখনো তোমার দেওয়াল হইছে না, দুই এখনো একটা কাম বাকি রয়েছে, কাম তো কাম স্থগিত হয়েছে। আপনারা দেখতে পারবা এখানেও ক্লাস হয় সম্ভবত, আমি জানি না, তবে সম্ভবত ক্লাস হয়। কেন বেঞ্চি দেখি আর ফ্যানও দেখি আর বা বোর্ডও লেখাও আছে। আর সম্ভবত এখানে ক্লাস হয়, আমি কেন আইছি না পুরা সঠিক জানি না, তবে ব্রেঞ্চির কারণে হইয়া রাখি সম্ভবত এখানে ক্লাস হয়। আর সম্ভবত ওই দিক ওখান ওই দিক দিয়ে আর একটা ক্লাস আছে, ওখানে একটা ক্লাস আছে সম্ভবত। একটা তো আপনার ক্লাস হয়, বোর্ড দেখিয়া সব কিছু আছে, ফ্যানও আছে, সম্ভবত এখানে ক্লাস হয়। তো ওখানে আসলে কষ্ট হয়ে যায় একটু বেশি, এখানে প্রায় গরু দেখি আর এখন তো সম্ভবত বোর্ড আছে এখানেও, ফ্যানও আছে, আবার বেঞ্চিও আছে, আবার টিচার যেখানে শিক্ষকতা করেন যে চেয়ার আউটাও আমি দেখি আর আছে। সম্ভবত এখানেও ক্লাস হয়, কিন্তু ক্লাস হইলে বাচ্চারা কষ্ট হয়ে যাব, চতুর্দিক দিয়া খোলা আর পরিবেশটা তেমন একটা সুবিধা নাই। আমি আশা করবো কর্তৃপক্ষের কাছে যে আসলে স্কুল যারা এর দায়িত্বে আছে স্কুলটা তাড়াতাড়ি নির্মাণ করিয়া বাচ্চান্তরে সুন্দর করিয়া একটা।
শিক্ষার ব্যবস্থা করে দেওয়ার লাগে, কারণ আজকের প্রজন্ম আগামী দিনের ভবিষ্যৎ। আমরা এখন যাইমু আপনারা রেল যেটার লাগে আইছি আমরা যে আমরা সকাপন রেল স্টেশন ওটা দেখানির লাগে যাইমু আমরা আমরা আপনারা আমার লগে আঁকা, আমি ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। স্টেশন যাওয়ার পথে হঠাৎ করিয়া দেখি যে আমরা ছকাপন বাজারের যে ডাকঘর, পোস্ট অফিস যেটা কোয়া হয়, হঠাৎ করে একটা দেখিয়া কইতে ওটার একটা ভিডিও করিলাই, সামান্য কিছু করিলাই। আপনারা দেখা ছকাপন ডাকঘর, আমরা যখন ছোটবেলা এখানে আসলাম বা ছোটবেলা যখন আমরা আব্বা তারা বিদেশ আসলা, তখন মানে এখন বর্তমানে বিকাশ ব্যাংক অ্যাকাউন্ট অনেক কিছু আপনারা বার হয়েছে, কিন্তু আগে প্রথমে যখন আমরা ছোট্ট ছিলাম, আজ থেকে বিশ থেকে পঁচিশ পঁচিশ বছর আগে, পঁচিশ বছর আগে এই ডাকঘরগুলা ব্যবহার করা হইতো। কারণ এই ডাকঘর চিঠি আইতো বা টেকা আইলে রেজিস্ট্রিট হইয়া টেকা চেক আইতো। আবার বাদে মনে আমরা এখানে গ্রামের অনেক মানুষ সকাল দশটার থেকে দশটার থেকে একটা পর্যন্ত দুইটা পর্যন্ত ডাকঘর খোলা থাকতো। আর মানুষ এখানে সিটি তার সিটি আর তার যে নিজস্ব টেকা যে টাকাগুলো আইতো ওখান থেকে নিত। বর্তমানে অনেকটা তো ডিজিটাল যুগ, বর্তমানে এখান একবারে যাই হোক আপনারা শেষ পরিত্যক্ত হিসাবে এখান ফেলাই। এর লাগে আমরা সেই আর এই ভিডিওটা এখানেও শেষ করে নিতাম। আর পরবর্তীতে ভিডিও আমরা এখন রেল স্টেশনের ভিডিও বানাইমু, এটা আলাদা করে দিলাইমু, কারণ অতিরিক্ত লম্বা ভিডিও হইলে আসলে যে যারা দেখে তারা আসলে বিরক্ত হয়। এর লাগে আমি যতটুকু পছন্দ করি শর্টকাটের মাঝে যা কিছু তুলিয়া ধরার ধরার লাগি। আর এখন এই ভিডিওটা আমি শেষ করছি। আর পরবর্তী ভিডিও একটা আছে ছকাপন রেল স্টেশনের ভিডিও পাইবা। আর ইনশাআল্লাহ আমার সব ভিডিও থাকবো ইনশাআল্লাহ। আপনারা যত মুসলমান আছেন আমার অনুরোধ থাকবো তারার কাছে যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবা। আর আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে আমার ক্ষমার দৃষ্টিতে দেখবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।